আসসালামু আলাইকুম। আপনাদের কাছ থেকে অনেক অনেক রিকোয়েস্ট আসতেছিল যে কিভাবে NIDCard-এর পুরাতন ছবি বাদ দিয়ে নতুন ছবি সংযোজন করা যায়। অবশেষে আমি এরকম একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন NIDCard-এর পুরাতন ছবি বাদ দিয়ে খুব সহজেই অল্প সময়ের মধ্যে আসলে নতুন ছবি সংযোজন করা সম্ভব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে অথবা চাইলে সেটি আপনারা কম্পিউটার দিয়ে করতে পারবেন। তো আমি আপনাদের হাতে থাকা ফোন দিয়ে দেখাচ্ছি। তো আপনারা আপনাদের হাতে থাকা ফোন দিয়ে আপনারা একটি ব্রাউজার ওপেন করবেন। তো আপনারা যেমন ধরেন গুগল ব্রাউজার, তো সেই গুগলে গিয়ে আপনারা সার্চ অপশনে সার্চ করবেন NID dot BD. তো এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর NID dot BD, তো এটি লেখার পর প্রথমে যে একটা ওয়েবসাইট আসবে, তো সেই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। তো সেখানে প্রবেশ করার পর এখানে দুটি অপশন পাবেন, একটি হারানো বা চুরি হয়ে যাওয়া আইডি কার্ড উত্তোলনের জন্য আবেদন এবং অন্যটি তথ্য সংশোধনের জন্য আবেদন। তো আপনি প্রথমেই তথ্য সংশোধনের জন্য আবেদন, তো এটাতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে ফর্ম দুই নামে একটি অপশন চলে আসবে, অর্থাৎ সেই ফর্মটি আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এই ফর্মটি ডাউনলোড করার পর আপনারা কোনো কম্পিউটার থেকে এই ফর্মটি প্রিন্ট করে নেবেন। তো ফর্মটি প্রিন্ট করার পর আপনার সেই ফর্মে যে সমস্ত তথ্য রয়েছে, তো সেই সমস্ত তথ্যগুলো আপনাকে ফুল ফিল আপ করতে হবে। এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন, তো আজকের এই ভিডিওতে আমি তা বলে দিচ্ছি। ফর্মের শুরুতে দেখতে পারবেন যে আপনার একটি নাম রয়েছে, তো সেই নামটি আপনি, অর্থাৎ আপনি যে নামে NIDCard-এর ছবি পরিবর্তন করতে চাচ্ছেন, তো সেই NIDCard দেখে আপনি সেই নামটি দিয়ে দিবেন এবং তারপর NIDCard-এর যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি দিয়ে দিবেন। দুই নম্বরে যে অপশনটি রয়েছে সেখানে আঠারো বছরের কম বয়স হলে গার্জিয়ান বা অভিভাবক এই তথ্যগুলো ফিল আপ করতে হবে। এখানে নাম দিবে এবং NIDCard-এর নাম্বার দিয়ে দিবে। তো তিন নম্বরে আপনি যে তথ্যটি সংশোধন করবেন, তো সেই নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। তো সেই ক্ষেত্রে আপনার যে অন্য অন্য অপশনটি রয়েছে তা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো অন্য অন্য সিলেক্ট করার পর পরবর্তীতে যে ঘরটি রয়েছে সেখানে আপনারা ছবি লিখে দিবেন। তো ঠিক তার পরবর্তীতে ঘরে লিখবেন ছবি পরিবর্তন। তো ফর্মের শেষের ঘরে আপনারা এখানে লিখে দিবেন NIDCard-এর ফটোকপি সংযোজন করতে হবে। তার একদম শেষের ঘরে NIDCard-এর ফটোকপি সংযুক্ত করে দিতে হবে। সেখানে শুধুমাত্র আপনারা সংযুক্ত লিখে দিবেন এবং NIDCard-এর ফটোকপি দিয়ে দিবেন। তারপর সর্বশেষে যে চার নম্বর অপশনটি রয়েছে, আপনাকে কিন্তু দুইশত তিরিশ টাকা জমা দিতে হবে। এই দুইশত তিরিশ টাকা একটি চালান ফর্মের মাধ্যমে আপনাকে জমা দিতে হবে। এই চালান ফর্মটি আপনার সরকারি যে ব্যাংক রয়েছে সেই সরকারি ব্যাংকের মাধ্যমে আপনাকে দিতে হবে। সেটি হতে পারে আপনার সোনালী ব্যাংক বা অন্য যে কোনো সরকারি ব্যাংক। তো চালান ফর্মটি আপনারা কিভাবে কাটবেন তা আমি বলে দিচ্ছি। তো চালান ফর্মটি আপনি কোন জেলা সেটি উল্লেখ করবেন এবং কোন শাখায় জমা দিচ্ছেন তা উল্লেখ করবেন এবং তারপর সেখানে একটি কোড নাম্বার দিতে হবে, যে কোড নাম্বারটা আপনারা উপজেলা নির্বাচন কমিশন অফিস থেকে সংগ্রহ করে নেবেন। ফর্মে একটি অপশন রয়েছে যার মাধ্যমে প্রদত্ত হলো তাহার নাম ও ঠিকানা, তো এখানে আপনি নিজ লিখে দিবেন। তারপর দুই নম্বরে যে অপশনটি রয়েছে সেখানে আপনি তারপর কি বাবদ জমা দিতে হলো তার বিবরণে আপনি সেখানে লিখবেন NIDCard এর ছবি পরিবর্তনে ফি বাবদ। তো পরের ঘরে আপনি দিবেন নগদ এবং পরের ঘরে দুইশত তিরিশ টাকা। তারপর লাস্ট অপশনে বিভাগের নাম। তো চালানের পৃষ্ঠার অঙ্কনকারী অপশনে উপজেলা নির্বাচন কমিশন অফিস এবং জেলার নাম। তো তারপর মোটের জায়গায় দুইশত তিরিশ লিখবেন কথায়, তারপর তারিখ দিয়ে দিবেন। তো এতে করে আপনার চালান ফর্মের কাজ শেষ হয়ে যাবে। তো তারপর চালান ফর্মটি আপনারা সোনালী ব্যাংকে জমা দিয়ে দিবেন। তারপর এটা নিয়ে আপনি আপনার উপজেলা নির্বাচন কমিশন অফিসে চলে যাবেন। তো তারপর আপনি চালান নাম্বারটি, অর্থাৎ যখন ব্যাংকে ফর্মটি জমা দিয়েছিলেন তখন একটি নাম্বার প্রদান করবে, তো সেই নাম্বারটি আপনাকে আবেদন ফর্মে উল্লেখ করে দিতে হবে। তো তারপর ছয় নম্বরে যে অপশনটি রয়েছে আপনি সেখানে লিখবেন NIDCard এর ফটোকপি। তারপর নিচে যে অপশনটি রয়েছে আইনানুগ অভিভাবকের স্বাক্ষর বা টিপসই। তো এখানে আঠারো বছরের নিচে কেউ আবেদন করে থাকলে সেখানে অভিভাবকের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। আর যদি আঠারো বছরের উপরে হয় তাহলে ডান পাশের অপশনে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিবেন। ফর্মের নিচে যে ক নাম্বার অপশনটি রয়েছে সেখানে আপনার কোনো কিছু ফিল আপ করতে হবে না, এটা নির্বাচন কমিশনের যে কার্যালয় অফিস রয়েছে তারা ফিল আপ করবে। এই ফর্মটি ফিল আপ করলে কিন্তু আপনার সম্পূর্ণ কাজটি শেষ। তো এই ফর্মটি ফিল আপ করার পর আপনাকে আরো কিছু ডকুমেন্টস অ্যাড করে আপনি সেই ডকুমেন্টসগুলো নিয়ে আপনি সোজা চলে যাবেন নির্বাচন কমিশন যে অফিস রয়েছে, তো সেই নির্বাচন কমিশন অফিসে গিয়ে আপনি এই ফর্মটি জমা দিবেন। তো জমা দেওয়ার পর আপনার সেই সমস্ত তথ্যগুলো ঢাকার যে নির্বাচন কমিশন হেড অফিস রয়েছে তো সেখানে সেই তথ্যগুলো আপনাকে প্রেরণ করা হবে। তথ্যগুলো প্রেরণ করার পর আপনার যদি সমস্ত তথ্যগুলো ঠিকঠাক থাকে তো তাহলে কিন্তু আপনার পরবর্তীতে সেই ছবিটি পরিবর্তন হয়ে যাবে, NIDCardটি উত্তোলন করতে পারবেন। তো তখন আপনি সেই মেসেজ অনুযায়ী আপনার উপজেলা নির্বাচন কমিশন অফিসে গিয়ে আপনি আপনার NIDCardটি সংগ্রহ করতে পারবেন, অথবা চাইলে আপনি আপনার হাতে থাকা ফোন দিয়েও NIDCardটি ডাউনলোড করে নিতে পারবেন সেই মেসেজ অনুযায়ী। তো গাইস, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ।